জলপাইগুড়ি সদর পূর্ব সার্কেলের সমস্ত প্রাইমারি ও জুনিয়র বেসিক স্কুল, শিশু শিক্ষা কেন্দ্র এবং বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের নিয়ে শুরু হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বৃহস্পতি ও শুক্রবার এই দুই দিন ধরে চলবে প্রতিযোগিতা। এবারের ক্রীড়া প্রতিযোগিতায় প্রায় নশো পঞ্চাশ জনেরও বেশি পড়ুয়া অংশগ্রহণ করেছে। এই প্রতিযোগিতার উদ্বোধনী দিনে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অফিসের সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। এতে অংশ নেয় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অতিথিরা। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক শ্যামল কুমার রায় ও সদর পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় রায়। জলপাইগুড়ি জেলা স্কুলের মাঠে অনুষ্ঠিত এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন জলপাইগুড়ি সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। শিক্ষা দপ্তরের সদর পূর্ব সার্কেলের এসআই মিঠুন দাস জানান, প্রতিযোগিতায় মোট সতেরোটি ইভেন্ট থাকবে। বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে দৌড়, high jump, long jump, gymnastic ও যোগব্যায়ামের ওপর। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশে উৎসাহিত করা হচ্ছে বলে জানান আয়োজকরা।
এবং যে স্যারেরা এবং ম্যাডামরা আজকের খেলাটা করাচ্ছেন, মহসিন বাবু সহ পুরো টিমটাকে আমরা আমাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। অত্যন্ত সুন্দরভাবে প্রায় নশো বাচ্চাকে নিয়ে, সাড়ে নশো বাচ্চাকে নিয়ে একটা স্পোর্টস করা মুখের কথা নয়। আমরা জানি যে বড়দের স্পোর্টসের একরকম মাত্রা থাকে এবং ছোটদের স্পোর্টসে বাচ্চাদের খেয়াল রাখার আরেক রকম মাত্রা থাকে। স্পোর্টসের মূল কথা হচ্ছে শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতা, পরস্পরের প্রতি সৌভ্রাতৃত্ববোধ এবং উৎকর্ষের ইচ্ছা। আমরা দেখেছি অলিম্পিক্সে বলা হয় সিটিয়াস সল্টিয়াস ফর্টিয়াস। সুতরাং আমরা যেন সেই স্পিরিট নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে গোটা পশ্চিমবঙ্গে ক্রীড়া তথা শিক্ষার ক্ষেত্রে একটা আমূল উন্নয়নের প্রবাহ বইয়ে দিয়েছেন, সেই প্রবাহের অংশ হিসেবে জলপাইগুড়ি সদর ইস্ট সার্কেল তাদের যে ক্রীড়ার উৎকর্ষ সেটা যাতে তুলে ধরতে পারেন। শরীর চর্চা আজকালকার দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা আরো বেশি বুঝতে পারছি কোভিড পরবর্তী যে বিশ্ব সেটা শারীরবৃত্তীয় বিভিন্ন সমস্যায় ভুগছে। তাই আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্ম তারা যাতে তাদের একটা শক্ত শরীর, সমর্থ শরীর নিয়ে বড় হয় এবং তাদের মধ্যে ক্রীড়ার যে মানসিকতা, ক্রীড়াবিদের মানসিকতা সেটা তৈরি হয়, তার জন্য এই ক্রীড়া অনুষ্ঠানগুলোর প্রয়োজনীয়তা গভীরভাবে রয়েছে।